আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দেয়ালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানে তিল তিল পাঁচতে শেখা বিপ্লব মানে ভাসমান রক্তপদ্য প্রস্ফুটিত কৃষ্ণচূড়া বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লবের প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্ত বয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন অমূল্য বিপ্লবী প্রত্যেকটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরায় শিরায় উদ্দাম ঝড় ঝড়ো হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানে কল্লিত সমুদ্রের শোষ অশান্ত গর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অমুখ পুষ্পমাল্য আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তিতে জন্ম নেয় বস্ত্রয়ী গোলাপ অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে ওঠে নদীর কোন অনাহাই কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা হত্যারক অভাবে পিতাদের জন্য পারোয়ার দেগার খুলে দেন রহমতের সবকটি বন্ধ দুয়ার। তখন কোন অভাব আর অভাব থাকে না উদৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোন ক্ষুধাত বনি আদম অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মারি সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয় একটি আরক্ত সন্ধ্যা মানি বেগমান গোরাক চেপে ধেয়ে আসছে কোন কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানি তার উল্টো পিঠে বসে আছে কোন মৌমাছি দুপুর একটি মিথ্যা মানি তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সত্তাস্ত্র একটি অবাধ্য সমাজ মানি সামনে নুহের প্লাবন অনাগত ধ্বংস আর একটি নতুন সভ্যতার অমূল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দিন রাত্রির প্রতিটি আবর্তনেই শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষরু ধ্বনি ঋতু চক্রের প্রতিটি আবর্তনেই শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষরুর ধ্বনি মাস ও বছরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অস্বক্ষর ধ্বনি কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষর ধ্বনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্য বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিথি যে বিপ্লবের চাষ করলে নদের আহার্য হয় অবাধ্য ফারাও আব্রাহার হাতি হয় পাখির খোরাক চুরমার হয়ে যায় রোম ও পারস্যের বিশাল সালতানাতের দাম্ভিক চূড়া ব্যর্থ হয়ে যায় কারুনের ধন কল্পিত স্বর্গ দ্বারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবাধ্য সাদ্দাদের দশটি আঙুল আর কারাগারে বন্দী কয়েদি ইউসুফ কুদ্রতের ইশারায় রাজ মুকুট পরে হয়ে যান বাদশাহ আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে ক্লেদাক্ত পাপ ও পঙ্কিলতার সয়লাভ সেখানেই বিপ্লব যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগল উল্লাস সেখানেই বিপ্লব যেখানে মিথ্যার ফানুষ সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোন বসন্ত আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমুল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শীষ সেম আর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটেছে প্রত্যুষের দিকে সাইবেরিয়ার বড় খণ্ডে মুখ লুকাচ্ছে পাশবতন্ত্র আদ ও জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকেও ঘিরে ফেলছে আল্লাহর গজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মোয়াজ্জিন আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সে আওয়াজের নিচে হারিয়ে যাবে ও কামানের ধ্বনি গড়িয়ে যাওয়া অজুর পানিতে ভিজে হয়ে পড়বে সব অবকাটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ঝাঁক গিলে খাবে আকাশ আকাশফরিণ রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো সাদা কবুতরের পাকনায় আটকা কাপড়ে থেমে যাবে আণবিক ঝড় আর বেহেস থেকে শহীদরা আপনাদেরকে বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজীব ও তরতাজা চিত্তহারি ঘ্রাণময় আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের উদাত্ত আহ্বান জানাচ্ছি